সে ও তখনই খুশি হবে যখন শুনবে আবার আমি জেলের ভিতরে গেছি আর আমার একটা স্টেটমেন্ট কি এখন মানুষ একবার জেলে গেলে দুইটা পরিবর্তন আসে এক হচ্ছে নষ্ট হয়ে যায় আরেক হচ্ছে ভালো হয়ে যায় নিজেকে শুধরায় নেয় আমি হচ্ছে প্রথমবার কিন্তু নিজেকে শুধরে নিয়েছি ভালো হয়ে গেছি কিন্তু নেক্সট টাইম যদি আবার ও যদি ওর এখন অনেক টাকা পয়সা আসে অনেক ক্ষমতা আসে অনেক কিছুই আসে আমার কিছুই নাই যদি ওর ক্ষমতার জোরে আবার আমার জেলে যেতে হয় তাহলে সুইসাইড ছাড়া কিছু থাকবে না কারণ আমার পুরো ফ্যামিলিটা আমার ঘরে আমার চারটা প্রতিবন্ধী ভাই বোন আছে ভাস্তি আছে আমার বাবা মা বাবা মা বৃদ্ধ হয়ে গেছে তারা এখন অসুস্থ তারা কর্ম কর্ম উঠো না এখন আমি সব কিছু আমার ঘরের মেরুদণ্ড আমি যদি জেলে ভিতরে থাকি তারা না খেয়ে মরবে তো না তারা না খেয়ে মরার আগে আমি নিজে মরে যাব এটাই আমার লাস্ট স্টেটমেন্ট আমি তো ছোট্ট একটা মানুষ এই এই বয়সে বাচ্চারা খেলাধুলা করে কত কিছু করে আমি আমার ফ্যামিলির হাল ধরছি এই অবস্থায় হচ্ছে লেলা চাচ্ছে আমার কেরিয়ারটা একদম ধ্বংস হয়ে যাক না হলে তো আর এই মামলাগুলো আর ঝুলে না এই মামলাগুলো ও চাইলেই এনি টাইম কিন্তু উঠাই নিতে পারে এই আমার এই হ্যারেসমেন্ট থেকে মুক্তি দিতে পারে কিন্তু দিচ্ছে না ও চাচ্ছে না ইভেন ও কিন্তু এখনও অনবরত আমাকে নিয়ে পোস্ট করতেছে অনবরত আমাকে নিয়ে ভিডিও সারতেছে আমার যে পুরান ভিডিওগুলো আছে সব ভিডিওগুলো আপলোড করতেছে আর ওর ক্যাপশনগুলো একদমই ভালো না পুরো আমার নেগেটিভ ক্যাপশন মানে ওর দেখানোটা একরকম আর পরে আরেক রকম যেমনটা হচ্ছে আমার বার্থডেতে ও এক ও সাংবাদিক পাঠায় ও কী করলো ভিডিও করলো দেখালো আমাকে অনেক ভালোবাসা সেটা করে ও পোস্ট করে যে দেখালো আমাকে অনেক ভালোবাসা সেটা করে ভালোবাসার মানুষকে দিকে কখনও কষ্ট দিতে পারে না এটা কখনো ভালোবাসার দিকে পড়ে না এটা আমি মনে করি যে ও যখন দেখছে ওর স্বার্থটা হাসিল করতে পারতেছে না তখন চিন্তা ভাবনা করতেছে যেটা আমি পাবো না ওটা কেউ পাবে না সেটা কেউ কিছু করতে পারবে না ওটা ধ্বংস করিতে চাই কারণ আমি যেহেতু ওর সাথে নাই ও ভিডিও করতে পারছে না কন্টেন্ট করতে পারছে না ও কিন্তু এখনও আমাকে নিয়ে পুরোনো কন্টেন্টগুলো আপলোড করতেছে তো আমি রিকোয়েস্ট করব যে ও আমাকে নিয়ে এরকম বিব্রতিকর পোস্টগুলো যেন না করে সোশ্যাল মিডিয়াতে অ্যান্ড ও যদি আসলে আমার প্রকৃত কোনো শুভাকাঙ্ক্ষী হয়ে থাকে তাহলে যেন আমাকে মুক্তি দেয় আমাকে এরকম হ্যারেসমেন্ট না করে হ্যারাই না করে